কমা সি, আর অবশিষ্ট রয়েছে কে? সি। ব্যাখ্যাটা বলে দিচ্ছি, ইজি হবে একদম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। ধারাবাহিকভাবে আমি বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো আপলোড করেছি এবং এই মুহূর্তে আমি বেশ কিছু টেস্ট পেপারের প্রশ্ন আপলোড করেছি। দুই হাজার চব্বিশের ভালো ভালো কলেজগুলোর যে প্রশ্নগুলো টেস্টে আসছে সেই প্রশ্নগুলো আপলোড করতেছি। ইনশাল্লাহ তোমরা খুব মনোযোগ সহকারে দেখতেছো, উপকৃত হচ্ছ। তারই ধারাবাহিকতায় আজকে আইডিয়াল কলেজের, ঢাকার আইডিয়াল কলেজের টেস্টের প্রশ্ন এবং চ্যাপ্টার ফাইভের প্রশ্নটা নিয়ে ইনশাল্লাহ সলভ করে দিব, গ এবং ঘ, অর্থাৎ সৃজনশীল প্রশ্নটা সলভ করে দিব। দেখতে থাকো। চ্যাপ্টার ফাইভের যে উদ্দীপকটা ছিল যে বাংলাদেশ এবং নিউজিল্যান্ডের মধ্যে একটি ক্রিকেট ম্যাচ হয়েছে, সেই ক্রিকেট ম্যাচের মধ্যে তিনজন ব্যক্তি, রাতুল, মিথিল এবং বাবুল, এরা তিনজন মিলে এই রান করেছে। ভ্যারিয়েবল কে কে? এ এবং বি। এই যে ভ্যারিয়েবলগুলো এ বি সি। এখন প্রশ্ন হচ্ছে কি, গ নম্বর প্রশ্ন বলছে তাদের গড় রান এর flowchart করো। ওকে, সিম্পলি। তো এই ভিডিও চলাকালীন দেখবা উপরে দু একটা লিঙ্ক চলে আসবে, এগুলো গুরুত্বপূর্ণ, দেখে নিও। এই ভিডিও রিলেটেড গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা, গ নাম্বার হচ্ছে flowchart. ফ্লো চার্টটা সলভ করে দিই ইনশাআল্লাহ। Flow chart, flow chart. So আমি ফ্লো চার্টটা করে দিচ্ছি। এই রিলেটেড c programme এবং algorithm এই ভিডিওর উপরে লিঙ্ক আকারে চলে আসবে, দেখে নিও ইনশাআল্লাহ। সো এখানে ভ্যারিয়েবল দেওয়া আছে এ বি সি। ওকে, ভালো কথা। সো আমি লিখবো flow chart start, S T A R T start. তারপর কি লিখবো? Input, input A comma B comma C, তিনটে ইনপুট। ওকে, ডান। তারপর কি লিখবো? এই তিনটা নাম্বার ইনপুট নিলাম। সো এই তিনটা নাম্বার কি করব? অ্যাভারেজ বের করব, গড়। কি বলছে? গড় বের করো, গড়। ওকে, ডান। সো লিখবো A V G average, A plus B plus C divided by three. এটা হচ্ছে একটা আয়তাকার চিহ্ন। কেন আয়তাকার হবে? এটা প্রসেসিং হচ্ছে। ওকে, ভালো কথা। সো তারপর লিখবো কি? Print the result, P R I N T, print the result, অথবা তুমি লিখতে পারো রেজাল্ট বা আউটপুট, যে কোনো কিছু। ওকে, সামান্তরিক চিহ্ন হবে, Done. So final স্টেজে চলে আসছে E N D end. Okay done. So এই এতটুকু হচ্ছে কি flowchart. সো তোমরা একটু নোট ডাউন করে নাও অথবা স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে? ওকে, সো এখন পরেরটা সলভ করে দিচ্ছি ইনশাল্লাহ। সেটা হচ্ছে কি, কে বেশি রান করেছে তার c programme. তো তো এটা হচ্ছে কি তিনটি সংখ্যা দেওয়া আছে, তার মধ্যে বড় সংখ্যাটি কে সেটি। সো আমার এই ভিডিওর উপরে দেওয়া থাকবে তিনটি সংখ্যার মধ্যে বড় কে, তিনটি সংখ্যার মধ্যে ছোট কে, c programme করা, algorithm এবং flowchart সবগুলো ইনশাআল্লাহ দেওয়া থাকবে। সো ভিডিওগুলো ইম্পর্টেন্ট, দেখে নিও। ওকে, সো যেহেতু c programme বলছে, আসো সলভ করি। C program, C program, C program. Okay, so প্রথমে লিখব hash include C L U S T D I O dot H, main function, first bracket, second bracket, integer value. Variable কে কি নিব? ভ্যারিয়েবল নিব হচ্ছে এ বি সি, তিনটি নাম্বার। লিখবো হচ্ছে integer value a comma b comma c. এখানে যদি আর কোনো মানে ভ্যারিয়েবল প্রয়োজন হয় এখানে ডিক্লেয়ার করে দিতে হবে। Okay done. So integer value হচ্ছে এগুলো নিলাম। তারপর কি লিখবো? আমি লিখবো printf enter the value of a equal double quotation semicolon. তারপর লিখবো scanf percentage d comma ampersand a semicolon. শেষ। এটা লিখেছি এ এর জন্য, এরকম বি এর জন্য, এরকম সি এর জন্য লিখলাম। সো সেগুলো কি করব, আমি একটা ছোট্ট করে বক্স দিয়ে নিই, same to same A comma B comma C, তিনটার জন্য আলাদা আলাদা করে ডিক্লেয়ার করে দেব। ওকে, সো এতে সুবিধা হবে কি, তোমার বুঝতে সুবিধা হবে এবং সি প্রোগ্রামটা একটু বড় হবে, ফুল মার্কস টিচার একদম খুশি হয়ে যাবে যে তুমি ইলাবোরেট করে একদম ডিটেলসে লিখেছো। ওকে, এই ভিডিওর উপরেও লিঙ্ক দেওয়া থাকবে, এই সেম জিনিস আমি কয়েক মাস আগেও আপলোড করেছিলাম, দেখে নিও ইনশাআল্লাহ। সো তাহলে লিখবো এখন কি, আমার তিনটি নাম্বারের মধ্যে বড় কে সেটি কন্ডিশন দিয়ে করব। লিখবো if if A is greater than B, A is greater than C, লিখবো এ কি বি এর থেকে বড়, ডাবল অ্যাম্পারসেন্ট, এই কন্ডিশনটা হচ্ছে কি তুলনা করা, এই দুইটার মধ্যে আবার তুলনা করা, তো সেটা হচ্ছে আবার ব্রেকেট। সো এই ব্রেকেটটা হচ্ছে কন্ডিশনের, ইফ কন্ডিশনের ব্রেকেট, শুরু শেষ। আর এটাকে ভেতরটাকে আবদ্ধ রাখার জন্য আবার একটা ফার্স্ট ব্রেকেট। এই ফার্স্ট ব্রেকেটটাকে নাম হচ্ছে প্যারেন্থিসিস, নাম মনে রাখবা প্যারেন্থিসিস। সি প্রোগ্রামে হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটকে আমরা বলি প্যারেন্থিসিস। ওকে, if এত যদি এ বড় হয়ে যায় তাহলে লিখবো print F, print F, print F, phone চলে আসছে একটা, ওকে ঠিক আছে, print F percentage D comma K, এই যে এ বড় কে, এই যে এ, এ বড়, ডান, সেমিকোলন দিয়ে লাইনটা শেষ হবে। যদি না হয় else, E L S E else, যদি এটা না হয় তাহলে কি করব, তাহলে এই বি কে আবার কম্পেয়ার করব। ওকে, তাহলে লিখবো আবার ইফ, তারপর কি B is greater than C, তারপর B is greater than E. এই আগের মতোই বি কে কম্পেয়ার করব সি এর সাথে একবার, এ এর সাথে একবার। ওকে, ভালো কথা। সেম এ কে যেভাবে তুলনা করছি দুইবার, বি কেও তুলনা করব দুইবার। First bracket ampersand, okay done. যদি এটা সত্য হয় তাহলে print F percentage D comma, এই অ্যাম্পারসেন্টটা হবে না, অ্যাম্পারসেন্ট হচ্ছে স্ক্যানএফ এর, তালে তালে চলে আসে, কমা, আহা ওরে আল্লাহ, কমা বি, সেমিকোলন দিয়ে লাইনটা শেষ হবে। ওকে ডান, দুইবার তালে তালে চলে আসছে। আচ্ছা গেল। এই প্রিন্ট এফটা হচ্ছে এ এর জন্য, এই প্রিন্ট এফটা হচ্ছে বি এর জন্য, ডান। তারপরে কি লিখবো, যদি এটা হয়, না হলে কি হবে else, E L S E else, else print F, print F percentage D comma C, আর অবশিষ্ট রয়েছে কে, সি। ব্যাখ্যাটা বলে দিচ্ছি, ইজি হবে একদম। সেমিকোলন দিয়ে লাইনটা শেষ হবে। এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু হয়েছিল, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, ডান। এখন দেখো জিনিসটা একটু ছোট্ট করে বলি, এ কি বি এর থেকে বড়, এ কি সি এর থেকে বড়? যদি হয় প্রিন্ট এ, এ প্রিন্ট করো। যদি না হয় এলস, তাহলে বি কি সি থেকে বড়, বি কি এ থেকে বড়, হ্যাঁ, তাহলে বি প্রিন্ট করো, ভালো কথা। আর যদি এটা না হয় তাহলে কি প্রিন্ট সি।
এই হচ্ছে কাজ। তো আমি একটু সরে দাঁড়াচ্ছি, ইনশাল্লাহ তোমরা একটু নোট ডাউন করে ফেলো বা স্ক্রিনশট নিয়ে নাও। এইটা হচ্ছে কি, কে বেশি রান করেছে তার c programme. যদি কম করে ছোট বলে তাহলে লেস দেন চিহ্ন হবে, সিম্পলি এই হচ্ছে পরিবর্তন হবে। সো এটাতে ফুল মার্কস পেয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ফুল মার্কস পেয়ে যাবে। তো আশা করি এইরকম বেশ কিছু ভিডিও আমি আপলোড করতেছি, তোমরা দেখতে থাকো আর শেয়ার করো, তোমাদের পরিচিত যারা আছে তাদের মধ্যে শেয়ার করো যাতে সুবিধা হয়, তারাও যাতে খুব সহজে ফ্রি এই ক্লাসগুলো করতে পারে। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।